গভর্নর বলেন, সব ব্যাংকের অবস্থা খারাপ নয়, তবে যেগুলো খারাপ সেগুলোর অবস্থা খুব খারাপ।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা পোস্ট পত্রিকার একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এখানে বলা হয়েছে, দুর্বল ব্যাংকের গ্রাহকেরা জমানো টাকা ফেরত পাবেন। গভর্নর, অর্থাৎ দুর্বল ব্যাংকের সকল গ্রাহক তাদের জমানো টাকা ফেরত পাচ্ছেন। ভিডিও শুরু করার আগে বিশেষ অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন মূল খবরটি জেনে নিই। দুর্বল ব্যাংকের আমানতকারীরা তাদের জমানো অর্থ ফেরত পাবেন বলে আশ্বস্ত করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, আমি আশ্বাস দিচ্ছি যে আপনারা পর্যায়ক্রমে আপনাদের টাকা বা বন্ড ফেরত পাবেন। রাজধানীর সিরডাপ মিলনায়তনে ক্ষুদ্রঋণ বিষয়ক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আহসান এইচ মনসুর বলেন, আমি ব্যক্তিগতভাবে গত 10 বছর আগে থেকে বলে আসছি এস আলমের ব্যাংকে আপনারা টাকা রাখবেন না, কিন্তু আপনারা টাকা রেখেছেন, তারা 2% সুদ বেশি দিয়েছে, আপনারা সেখানেই টাকা রেখেছেন। তিনি বলেন, আগামী 5 বছর ক্ষুদ্রঋণ প্রতিষ্ঠানগুলোর জন্য ক্রমশ চ্যালেঞ্জিং হবে। বর্তমানে সারা দেশে ক্ষুদ্রঋণ প্রতিষ্ঠানের 24,000 শাখা রয়েছে, যেখানে ব্যাংকগুলোর প্রায় 24,000 এজেন্ট ব্যাংকিং আউটলেট রয়েছে। আগামী 5 বছরে ব্যাংকগুলো তাদের এজেন্ট ব্যাংকিং আউটলেটের সংখ্যা প্রায় 60,000-এ উন্নীত করবে বলে আশা করা হচ্ছে।